যদি কোনো দ্বিঘাত সমীকরণের একটি বীজ -5 ও সমীকরণটি x² + 2x - 15 = 0 হয়, তবে অপর বীজটি কত? আমাদের দেওয়া আছে দ্বিঘাত সমীকরণটা হচ্ছে x² + 2x - 15 = 0 এবং এই সমীকরণটাকে যদি এক নম্বর সমীকরণ ধরি, এরই একটা বীজ, এক নং সমীকরণের একটি বীজ সমান কত? -5, এটা বলে দিয়েছে। এবার আমাদের বলেছে এই সমীকরণের অপর বীজটি কত? এক নং সমীকরণের বীজদ্বয়ের গুণফল, বীজদ্বয়ের গুণফল কত আসবে? গুণফল সমান, আমরা ভালো করে জানি কোনো দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের গুণফল কথার মানে হচ্ছে ধ্রুবক পদ কে, ধ্রুবক পদ কত? -15, তাকে আমরা যদি এক্স স্কোয়ারের সহগ, অর্থাৎ এখানে কত এক্স স্কোয়ারের সহগ কত 1 দিয়ে ভাগ করি, তাহলে যে সংখ্যাটা পাবো সেটাই হচ্ছে আমাদের বীজদ্বয়ের গুণফল। তাহলে বীজদ্বয়ের গুণফল সমান আসছে ধ্রুবক পদ divided by the coefficient of x square, এখানে কত এলো? -15। অতএব অপর বীজ সমান কত আসবে? এই -15কে -5 দিয়ে যদি ভাগ করে দিই তখন আমাদের আরেকটা বীজ পেয়ে যাবো, মাইনাস মাইনাস কেটে গিয়ে প্লাস, 5 একে 5, 3 5 15, তাহলে অপর বীজ কত আসবে? অপর বীজ হবে 3। এটাই হলো আমাদের আনসার।